উফ, একটা জেতা ম্যাচ কিভাবে হেরে যাওয়া সম্ভব? এর চেয়ে বড় আক্ষেপ ক্রিকেটে আর কি বা হতে পারে বলুন? Sports Analysis BD তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ঠিক সেই ম্যাচটা নিয়েই কাটাছেড়া করব, যা প্রত্যেক বাংলাদেশি ক্রিকেট প্রেমীর মনে ঝড় তুলেছে।
ভেবে দেখুন, এশিয়া কাপের ফাইনাল, ভারত বনাম পাকিস্তান। কিন্তু সেখানে তো বাংলাদেশের থাকার কথা ছিল, তাই না? কি এমন হলো যে একেবারে তীরে এসে তরিটা ডুবে গেল? চলুন, আজ আমাদের এই বিশেষ বিশ্লেষণে সেই কারণগুলোই খুঁজে বের করি।
বেশ, তাহলে শুরু করা যাক। দেখুন, এই ম্যাচটা ছিল একটা ভার্চুয়াল সেমিফাইনাল, মানে এর গুরুত্ব যে কতটা ছিল তার বলার অপেক্ষা রাখে না। একদিকে ফাইনালে খেলার হাতছানি, অন্যদিকে টুর্নামেন্ট থেকে একেবারে ছিটকে পড়ার ভয়। দারুণ একটা উত্তেজনা ছিল কিন্তু।
তো প্রথমেই চলুন ম্যাচের প্রেক্ষাপটটা একবার ভালো করে বুঝে নিই। এটা ছিল একটা অলিখিত সেমিফাইনাল। দুবাইয়ের মাঠে একটা মাত্র ম্যাচের ওপরে নির্ভর করছিল দুই দলের ভাগ্য, হয় সব নয়তো কিচ্ছু না।
মানে এটা শুধু আরেকটা সাধারণ ম্যাচ ছিল না, এটা ছিল একটা নকআউট ম্যাচ। এখানে ভুলের কোনো জায়গাই ছিল না, হারলেই সোজা টুর্নামেন্টের বাইরে, একদম যাকে বলে do or die পরিস্থিতি।
আর জেতার পুরস্কারটা, ওহ, সেটা ছিল বিশাল। ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হওয়ার সুযোগ। আর পাকিস্তানের জন্য তো এটা ছিল এশিয়া কাপের ১৭ বছরের ইতিহাসে প্রথমবারের মতো একটা ভারত পাকিস্তান ফাইনাল খেলার হাতছানি। ভাবা যায়, কি অনসম চাপ ছিল দুই দলের উপর।
সত্যি বলতে বাংলাদেশ বল হাতে দুর্দান্ত শুরু করেছিল, মনে হচ্ছিল ম্যাচটা নিজেদের পকেটেই পুরে ফেলেছে। কিন্তু এরপরই ফিল্ডিংয়ে ঘটে গেল সেই ভুলের মহারা, যা কিনা পুরো ম্যাচের মোড়টা একবারে ঘুরিয়ে দিল।
আমাদের বোলাররা তো এক কথায় অসাধারণ ছিল। পাকিস্তানের মতো একটা শক্তিশালী ব্যাটিং লাইনআপকে মাত্র ১৩৫ রানে আটকে দেওয়া, এটা এক অবিশ্বাস্য কৃতিত্ব। ম্যাচের নিয়ন্ত্রণ তখন কিন্তু পুরোপুরি বাংলাদেশের হাতেই ছিল।
কিন্তু তারপরে এলো সেই মুহূর্তগুলো, যেগুলোকে কোচ ফিল সিমন্স নিজেই বলেছেন ম্যাচের টার্নিং পয়েন্ট। দুটো সহজ ক্যাচ ড্রপ, আর তাতেই যেন সব হিসেব নিকেশ পাল্টে গেল। আফসোস তো বটেই।
এই স্লাইডটা দেখুন, এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা ছিল। পাকিস্তান যখন মাত্র ৫১ রানে ৫ উইকেট হারিয়ে ধুঁকছিল, ম্যাচটা তখন এক কথায় বাংলাদেশের হাতের মুঠোয়। কিন্তু এরপরই সেই ক্যাচ মিস, আর জীবন পেন নওয়াজ ও আফ্রিদি মিলে যে ৪৪ রানের জুটিটা গড়লেন, সেটাই কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য লিখে দিল। চলুন এবার রান তাড়া করার দিকে নজর দিই। ১৩৬ রানের এই সহজ মনে হওয়া লক্ষ্যটা কিভাবে বাংলাদেশের জন্য একটা দুর্ভেদ্য পাহাড়ে পরিণত হলো, সেটাই এখন দেখব আমরা।
মাত্র ১৩৬ রান তাড়া করতে নেমে শুরু থেকেই কেমন যেন একটা চাপ তৈরি হতে থাকল। আর এই টাইমলাইনটা একদম পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে কিভাবে গুরুত্বপূর্ণ মুহূর্তে একের পর এক উইকেট হারিয়ে বাংলাদেশ ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে গেল।
পাকিস্তানের বোলিং অ্যাটাকটাও দেখতে হবে। দেখুন, ওদের পেসাররা ৩০টা উইকেট নিয়েছে মাত্র ১৫ গড়ে, আর স্পিনাররাও কম যায়নি, ১৮টা উইকেট নিয়েছে, ইকোনমিও দারুণ। মানে পেস আর স্পিন দুই দিক থেকেই আমাদের ব্যাটসম্যানদের উপর চাপ তৈরি করা হয়েছিল, আর তারা সেই চাপটা সামলাতে পারেনি।
আর সবচেয়ে কষ্টের সংখ্যাটা ১১, মাত্র ১১ রানের হার। ভাবুন একবার, কতটা কাছে এসেও ফাইনালের স্বপ্নটা ভেঙে গেল। এই অল্প ব্যবধানের হারটাই কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দেয়।
কোচ ফিল সিমন্স কিন্তু কোনো রাগঢাক করেননি। তিনি একদম সরাসরি বলেছেন, এটা ছিল চাপের মুখে ব্যাটসম্যানদের ভুল সিদ্ধান্ত আর বাজে শট সিলেকশনের ফল। তার কথায় কোনো অজুহাত ছিল না।
তাহলে এই পুরো বিশ্লেষণটাকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে এই হৃদয় বিদারক হারের পেছনের মূল কারণগুলো ঠিক কী ছিল? চলুন, এবার সেটাই খুঁজে বের করা যাক।
দেখুন, এই হারটাকে আমরা মূলত তিনটে প্রধান ফ্যাক্টরে ভাগ করতে পারি। আর এর শুরুটা হয়েছিল দলের সবচেয়ে নির্ভরযোগ্য এবং ইনফর্ম অধিনায়কের অনুপস্থিতি দিয়ে। কোচ সিমন্স নিজেও উল্লেখ করেছেন যে লিটনের মতো একজন ক্লাস প্লেয়ারকে হারানোটা দলের জন্য বিরাট ধাক্কা ছিল, যিনি কিনা শেষ ৫টা টি-20তে দুটো 50 সহ ২৭৩ রান করেছিলেন। তার অনুপস্থিতি পরিস্থিতিকে যে কতটা কঠিন করে তুলেছিল তা বলাই বাহুল্য। আর এই টেবিলটা, এটা ব্যাটিং ব্যর্থতার ভয়াবহ চিত্রটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এটা পাকিস্তানের টি-20 ইতিহাসে সফলভাবে ডিফেন্ড করা অন্যতম সর্বনিম্ন স্কোর। আর দুবাইতে দুটো পূর্ণ সদস্য দেশের মধ্যে এটাই কিন্তু সর্বনিম্ন সফলভাবে ডিফেন্ড করা স্কোর। ভাবুন একবার।
তবে হ্যাঁ, এই বেদনাদায়ক বিদায়ের পরেও কিন্তু সবকিছু নেতিবাচক ছিল না। চলুন দেখি বাংলাদেশ এই টুর্নামেন্ট থেকে কি কি ইতিবাচক দিক নিয়ে ফিরতে পারে আর ভবিষ্যতের জন্য কি শিক্ষা নিতে পারে।
কোচ দুটো বড় প্রাপ্তির কথা বিশেষভাবে তুলে ধরেছেন। প্রথমত, প্রতিটি ম্যাচে, এমনকি ভিন্ন ভিন্ন কন্ডিশনেও আমাদের বোলারদের দুর্দান্ত পারফরমেন্স। আর দ্বিতীয়ত, ওপেনার হিসেবে সাইফ হাসানের একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হয়ে ওঠা। এটা কিন্তু দলের টপ অর্ডারের জন্য বেশ বড় একটা স্বস্তির খবর। আর এই সব কিছুই আমাদের বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রশ্নটা হলো, এই হার থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ কি আসলেই বড় টুর্নামেন্টের চাপ সামলাতে পারবে? আপনাদের কি মনে হয়? যদি আমাদের এই চুলচেরা বিশ্লেষণটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ক্রিকেটের এমন আরও গভীর বিশ্লেষণের জন্য SportsAnalysisBD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শিগগিরই পরের বিশ্লেষণ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।